ছোট্ট ছোট্ট প্যানেল কীভাবে ওয়্যারিং হয়ে থাকে, ডায়াগ্রাম, কানেকশন, সাপ্লাই এবং কি অটোমেটিক কন্ট্রোল সিস্টেম সম্পূর্ণ আজকে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ, সঙ্গে থাকুন ভাইয়েরা আমার। তো সর্বপ্রথম এই যে প্যানেলটা দেখতেছেন, ছোট্ট একটা প্যানেল, এই প্যানেলটা হলো ওয়াটার কুলারের চিল্লারের প্যানেল। এটা একটা 10 টন ওয়াটার কুলারের চিল্লারের প্যানেল। তো আমরা বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম আমরা যে পাওয়ার যে কন্ট্রোলিংটা ওইটা আমরা সারিলাম, পাওয়ার কানেকশনটা সারিলাম। পাওয়ার কানেকশন কি একদম কিন্তু ইজিটা আমরা ক্লিয়ার করে নেব সর্বপ্রথম, কারণ সাপ্লাই এবং কি লোড। দেখেন একটা ইএলসিবি আছে, সর্বপ্রথম আমরা এখানে ইনইসিটা কিন্তু এখানে আমরা এই যে কন্ডাক্টারে ইনইসিটা আবার ওয়েলার দিয়ে আমরা এখানে দেখেন এই যে এগুলো দেখতেছেন, এগুলো হইলো আমার কানেক্টর টার্মিনাল ব্লক। অনেক বাইরে প্রশ্ন করে যেগুলো কি, যারা না জানে আর কি, জুনিয়র ভাইদের জন্য বলতেছি। কানেক্টর টার্মিনাল ব্লক এটা হইলো যে কোনো প্যানেলের ডিবিতে সুন্দর জন্য, ড্রেসিংয়ের জন্য ইউজ করা হয়। কারণ যে কোনো প্যানেল যদি আপনি কোথাও বানান বা আপনি নিজে বানান, এক জায়গায় এগুলো প্যানেল কোথাও তৈরি করবেন, আপনার যেই জায়গায় আপনার ফিটিং হইব, ডিভাইসগুলো আছে, মেশিনগুলো আছে, ওইখানে কিন্তু শুধু নিয়ে ডায়াগ্রাম অনুযায়ী আপনি ওয়ারিং করে আনবেন বা আপনার থিওরিক্যাল অনুযায়ী ওয়ারিং করে আনবেন। তারপরে এখানে শুধু আপনি আউটপুট টার্মিনালগুলো দিয়ে দিবেন, এখানে মোটর, এখানে ফ্যান, এখানে এটা, এখানে সেটা, এরকম বিস্তারিত আমরা কিন্তু সম্পূর্ণ টোটালি আলোচনা করবো। এক একটা জিনিসও কিন্তু আমরা ছাড়বো না, স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা আজকে আলোচনা করবো ইনশাল্লাহ, সঙ্গে থাকুন। তো সর্বপ্রথম আমরা ইএলসিবি থেকে এখানে কন্ট্রাক্টর এখানে ঢুকছে, পাওয়ার সাপ্লাই উপর দিক থেকে আমার ওয়েলারে ইন হয়ে সেটা, তারপরে সেটা আমরা আউট হয়ে গেছে। তো আমরা জানি কন্ট্রাক্টরের জন্য, কন্ট্রাক্টরের কিন্তু শর্ট সার্কিটও নাই, ওভারলোডও নাই, লিকেজ কারণে কিছু নাই। তো এটার জন্য আমরা কিন্তু ওয়েলার ইউজ করছি। আমরা এই যে কম্প্রেসারগুলো, এই যে দেখেন, এই যে কম্প্রেসারগুলো, এই যে এখানে কম্প্রেসারগুলো, এই কম্প্রেসারগুলো সেফটি রাখার জন্য কিন্তু আমরা ওয়েলার থার্মাল ওভারলোড রিলে ইউজ করছি। আর এখানে ফেজ ফেলার রিলে ইউজ করছি, যাতে কোনো রকমের ফেজ যদি ফেল হয় আমার যে এই ডিভাইসটা এবং কম্প্রেসারগুলো সেফ থাকে। অন টাইম রিলে ইউজ করছি আমরা, যে যখনই আমরা লাইনটা চলে যাবে, ট্রিপ হয়, যে কোনো সমস্যা হয়, তখন যাতে ডিলেতে চালু হয়। আর এটা আমরা পাম্পের জন্য আমরা ইউজ করছি। বাস এই জিনিসটি কিন্তু আমরা এখানে আছে। আর এখানে কিছু ট্রিপ, লোড, আনলোড এবং কি একটা ডিজিটাল থার্মোস্ট্যাট আছে। আমরা কিন্তু আসমু এখানে, এখানে কিছু পুশ বাটন সুইচ আছে এবং কি অন অফ সুইচ আছে, আমরা আসমু। তো আমরা এখানে পাওয়ার সাপ্লাইটা আমরা এখান থেকে উপরে উঠাইয়া আমরা সাপ্লাই দিয়া লোড আইনা আমরা এখান থেকে কিন্তু দিয়ে দিছি। আমরা পরে আসতেছি, বিস্তারিত পরে আসতেছি। আচ্ছা, এটা কেন ইউজ করিল? এটা আমরা দুইটা কম্প্রেসার আছে এবং কি দুইটা এক্সজস্ট ফ্যান আছে এখানে। তো দুইটা এক্সজস্ট ফ্যান দেখেন, এখানে উপরে কিন্তু দুইটা দুইটা ওয়্যার আছে, আবার এটাতে একটা ওয়্যার আছে। আচ্ছা যাই হোক, তো তারা অনুযায়ী তারা দিয়ে দিছে এটা। এটা কিন্তু এটা যে এটা ওয়াটার কুলার চিল্লার ওই লোকেরা কিন্তু এটা দিয়ে দিছে। তো এটা আমি জানি যে এটা কীভাবে করে, কারণ আমি মেনটেন্যান্স কাজগুলো কিন্তু করি। তো একটা ভাইয়ের প্রশ্ন, গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, উনি বলছে যে এটা প্যাকেজ ইউনিট। তো ভাই এখানে যে আমার যে বুকটা আছে এখানেও কিন্তু ওয়াটার কুলার চিল্লার লেখা আছে। যদি আমি ভুল বলে থাকি যারা এটা বানাইছে এই মেশিনটা, তাইলে আমার মনে হয় তারাও ভুল বলছে। আচ্ছা যাই হোক, তো এখানে রেড ইয়েলো ব্লু, এখানে রেড ইয়েলো ব্লু আমার ইন হয়ে গেছে। আর এখানে দেখেন আউট কিন্তু ডাবল ডাবল হয়েছে, এখানে ডাবল ডাবল ডাবল, এখানে কিন্তু দুই সাইজ ওয়্যার ইউজ করা হয়েছে, মোটা চিকুন মোটা চিকুন মোটা চিকুন দুটোটাতে। অর্থাৎ এখানে কম্প্রেসার ব্লুয়ার, কম্প্রেসার ব্লুয়ার মানে compressor exhaust fan, compressor exhaust fan, compressor exhaust fan. তার মানে এই কন্ট্রাক্টরে একটা কম্প্রেসার এবং কি একটা এক্সজস্ট ফ্যান দেওয়া হয়েছে, একটা কম্প্রেসার একটা এক্সজস্ট ফ্যান দেওয়া হয়েছে। যদি একটা কম্প্রেসার লাইন পায় তাহলে সাথে সাথে এক্সজস্ট ফ্যান চালু হইব, আবার বন্ধ হইলেও সাথে সাথে ডিসকানেক্ট হইব। মানে অন অফ দুটোটা একসাথে যেতে হয়, এটার কাজ শেষ। আর ফেজ ফেলার রিলে আমরা ইউজ করছি, যে কোনো ধরনের যদি ফেজ যদি ফেল হয়, উল্টা আসে, তাহলে আমাদের যে আউটপুট না দেয়, এই আউটপুটটা নিয়ে আবার অন টাইম ডিলে দিছি। অন টাইম ডিলে যখন কাট অফ হয়, আমার এই মিনিমাম আমরা 3 মিনিট দিছি, 3 মিনিট পরে যেন আমরা লাইনটা আসে। তারপর এটা হলো আমার পাম্প, এটা হলো পাম্প, একটা ওয়াটার পাম্প আছে যেটা ওয়াটার কুলার চিল, যেটা আমার পানি এটারে টাইনে আনতেছে, আনার পরে আবার যে ট্যাঙ্ক আছে, ওয়াটার কুলার যে ট্যাঙ্কটা আছে, ট্যাঙ্কটা থেকে আবার পুশ করে সেরা আবার ধাক্কা মেরে আবার বাইরে নিতেছে। এটা ওয়াটার কুলার চিলার ইরিগেশনের জন্য আমরা রাখছি। আচ্ছা, আমরা এটা কোনটা কোনের জন্য আমরা ইউজ করছি জানলাম, এখন আমরা বিস্তারিত আলোচনা করবো। এখানে সর্বপ্রথম দেখেন, এখানে এই যে কম্প্রেসার লাইনটা এই প্রথম আমরা টার্মিনালগুলো কোনটা কোন কাজের জন্য ইউজ হয়েছে আমরা সবগুলো কিন্তু জানবো। এখানে প্রথমটা দেখেন আর ওয়াই বি তিনটা আমরা কম্প্রেসার চলে গেছে। এই তিনটা যে আছে ব্রাউন, ব্ল্যাক এবং কি ব্লু, ঠিক আছে। এটা হলো কমন একটা, একটা এনও, একটা হলো এনসি। এটা হলো এই যে এখানে প্রেসার বারটা দেখতেছেন, এই যে প্রেসার বারটা একটা একটা প্রেসার বার, এখানে একটা কমন হয়েছে, একটা এন হয়েছে, একটা এনসি হয়েছে, ঠিক আছে। এই যে তিনটা ওয়্যার। তারপর সে দ্বিতীয়টা এই যে আমার এই যে কম্প্রেসার, এই যে এখান থেকে কম্প্রেসারটা এসে, কম্প্রেসারটা এসে এখানে আবার সেম একটা কমন, একটা এনও এবং কি একটা এনসি, এই যে এই দ্বিতীয় প্রেসার বারের, ঠিক আছে। এই যে দুইটা প্রেসার বার দেখতেছেন এখানে, ঠিক আছে। তারপরে এখানে এই যে 3 নম্বরটা দেখতেছেন, এই যে 3 নম্বরটা দেখতেছেন, এটা হইলো আমাদের এই এক্সজস্ট ফ্যান, এগুলো হলো আমার এক্সজস্ট ফ্যান। এই যে আমার যে উপরে যে মানে কন্ডেন্সারের হাওয়া যে বাইর করার জন্য এই যে red yellow blue, red yellow blue, এই তিনটে হলো আমাদের এক্সজস্ট ফ্যান। এরপর হচ্ছে এই যে আমার এটা, এই যে এটা হলো আমার water flow switch, water flow switch. আমি এই সুইচটা ওই পাশে আছে, আমি গতকালকে ভিডিওতে দেখাইছি, আমি একটু দেখাই দিই। ওই যে আমার সুইচটা, এই যে দেখেন দুইটা ওয়্যার দেখা যাইতেছে, এই যে আমার সুইচটা, ওয়াটার ফ্লো সুইচটা, এখানে কি লাইনটা চলে গেছে এবং কি লাইনটা আসছে, ঠিক আছে। লাইনটা চলে গেছে, চলে আসছে। তো এখানে যদি ওই যে ওই পাইপের মধ্যে যদি পানিটা যদি থাকে তাইলে আমার এই লাইনটা ডিসকানেক্ট করে দিব। ব্লু, আমার এই যে ব্রাউনটা দিয়ে পাইপটা চলে গেছে, ব্লুটা দিয়ে রিটার্ন আসছে। যদি পানি থাকে লাইনটা রিটার্ন আসবো, আর যদি পানি না থাকে তাহলে রিটার্ন আসবো না, তাহলে আমার এটা সেফ থাকবো, কম্প্রেসার চলবো না, প্রত্যেক কোনো মানে আমার সাপ্লাই থেকে লোডে যাবো না। আর এখানে হলো এই যে পাম্পের এই যে ব্রাউন এবং কি ব্লু, এটা হলো আমার নিউট্রাল এবং কি ফেজ পাম্পের জন্য। আর এটা হলো আমার সেন্সর, যেটা আমার সেন্সর এই যে এখানে আছে, এই যে আমার সেন্সর দেখেন, এই যে এখানে ভিতরে যে ওয়্যারটা এসে কিন্তু এখানে দেওয়া আছে সেন্সর। তো আসলে দেখেন এই যে প্যানেলটা যদি আপনি দেখেন বা চিন্তা করেন যে প্রথমত যদি দেখেন যে এটাতে কী ইউজ হয়েছে, আসলে কিন্তু কিছু জিনিস না। তো এই সাধারণত দুইটা কন্ট্রাক্টর আর চারটা কন্ট্রাক্টর, তিনটা কন্ট্রাক্টর যদি আপনি কাজ যদি শিখতে পারেন, তো তিনটা না 300 কন্ট্রাক্টরের কাজও করতে পারবেন, দুইটা না 200 কন্ট্রাক্টরের কাজও করতে পারবেন। তবে থিওরিক্যাল আগে কিন্তু আপনি জানতে হইব, আপনার মাথায় কিন্তু রাখতে হইব, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু এই যে ওয়্যারগুলো যে মোড়াইছে আপনার এখানে A1 A2 আমরা দেখেন পাওয়ার কানেকশন দিছি, NO NC কেন ইউজ হয়েছে, এখানে NC NC use হয়েছে, NO NO use হয়েছে।
এনসি ইউজ হয়েছে কোনো কোনো কারণে, আবার কোনো কারণে এনও ইউজ হয়েছে, ট্রিপের জন্য ইউজ হয়েছে, ফল্টের জন্য ইউজ হয়েছে। আবার এখানে দেখেন ওয়েলারে কিন্তু আমার এখানে ট্রিপ, ওয়েলার থেকে আমরা ট্রিপ ইউজ করি নাই, ওয়েলার থেকে আমরা ট্রিপ ইউজ করি নাই, এখানে ট্রিপ ইউজ করি নাই। শুধু আমাদের এখানে লোড লাইন এবং কি আনলোড। যখন লোডে আসবো তখন দেখেন এনসি লাইনটা আপনার এনও হয়ে যাব আর এনওটা এনসি হয়ে যাব। এটা আমরা অনায়াসে লোড লাইন ইউজ করতে পারি, আর এটা হলো আমরা অনায়াসে আনলোড লাইন ইউজ করতে পারি। এনসিটা যখন আপনার আনলোড হয়ে যাবে, যেটা কন্ডাক্টর নর্মাল অবস্থা থাকবো, তখন এটা ইন্ডিকেটার দিব, কারণ এই এখানে যদি ফেস দিয়ে আমি এখানে আউট করে একটা ইন্ডিকেটার দিই, এটা জ্বলবো। আর যখন এটা কন্ডাক্টরটা হোল্ড হইব তখন আমার এটা যদি ফেস এখানে দিই, এখান থেকে গিয়ে আমার ইন্ডিকেটার জ্বলবো। তাহলে লোড আনলোড কিন্তু এখানে হয়ে গেল। আর যদি ট্রিপ দিতে যাই, ট্রিপ হইলে এখানে যে ফেসটা, এই যে এখানের ফেসটা 96 95 যে নর্মালি ক্লোজ, যখন আমার নর্মাল অবস্থা থাকে এটা এনসি থাকে। আর যখন এটা ট্রিপ হইব তখন এটা এখানে এটা 97 98 কমন হইব, তখন একটা ফেজ আমি এখানে দিয়ে দিব, এখান থেকে আমি নিয়ে ইন্ডিকেটার দিয়ে দিব ট্রিপ, তাহলে এখানে এখানে আমার ট্রিপ ইন্ডিকেটার হয়ে যাব। এইটা এবং কি এইটা এখান থেকে একটা ওয়্যার এখানে কমন করবো, এখান থেকে একটা ওয়্যার এখানে কমন করবো। অর্থাৎ এই ওয়েলার এবং কি এই ওয়েলার, এই তিনটা যদি আমি কমন করে সেটা যদি এই তিনটা কমন করে সেটা যদি আমি এখানে ওয়েলার নাই, এই মানে তিনটা না 30টাই হোক, যদি এই 30টা ওয়েলার যদি আমি কমন করে সেটা যদি একটা ইন্ডিকেটার দিয়ে দিই, তাহলে এই 30টা মনে করেন যে এই প্যানেলটার মধ্যে 30টা ওয়েলার আছে বা কন্ট্রাক্টর আছে, ডিভাইস আছে, যেই কোনো একটা ডিভাইস যদি ট্রিপ হয় তাহলে আমার ইন্ডিকেটার শো করবো, ঠিক আছে। প্রত্যেকটি ওয়েলার থেকে আমি একই ফেস, খেয়াল করবেন রেড ইয়েলো ব্লু টাচ করতে পারবেন না, যে কোনো একটা ফেস উঠে দেবো। যেমন এখান থেকে রেড ফেস উঠেছে, পুরোটা প্যানেলে রেড ফেস ঘুরবো। আপনার চাহিদা অনুযায়ী ফিউজ বা এমসিবি দিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে আপনি এখান থেকে আপনি এই সুইচের যখন এই সুইচের থেকে যখন আমার 95 এসে 96-এ আপনার এখানে চলে গেছে, এখান থেকে একটা কমন করবেন, যখন এটা ট্রিপ হইব এটা এটা থেকে 97 আমার পাওয়ার দিব। এটা যখন ট্রিপ হইব তখন এটা 97 থেকে 98 পাওয়ার দিব। সেম যতটা ওয়েলার থাকে অতটা ওয়েলারে কিন্তু 97 98 তখন আপনার কানেক্ট হয়ে যাব। আর আপনার ওই যে একটা ইন্ডিকেটার, ওই ইন্ডিকেটার বা সাইরেন বা অ্যালার্টের জন্য আপনি দিয়ে রাখছেন, ওইটা আপনি জ্বলে উঠব। তা আসলে বিস্তারিত যদি আলোচনা করতে যাই তো এখানে রৌদ্র অনেক, উপরে যদি করি অনেক, দেখেন অনেক রৌদ্র, তো বিস্তারিত আলোচনা করলে কিন্তু আরও আলোচনা করা যায়। তো এই পর্যন্ত আজকে ইনশাল্লাহ। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর কে কোথা থেকে দেখতেছেন। আর আমার একটা রিকোয়েস্ট, যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে এবং কি শিক্ষণীয় কিছু বিষয় থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।